Homework online classroom.
Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom এ স্বাগত জানাই। এসো আমরা দেখি class 2 এর অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর আমার বই Part 2 এর পরবর্তী পৃষ্ঠার পড়াশোনা। আমরা আগের দিন দেখেছিলাম কত, একশো বাহান্ন নম্বর। আজকে আমরা দেখব একশো তিপ্পান্ন নম্বরে গুরুত্বপূর্ণ একটা ছড়া। তো আমাদের এই যে পৃথিবীতে আসা, আমরা যে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি এমনি এমনি না, আমরা এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি একে অপরের উপকার করার জন্য। তো আজকে ছড়ার নাম পরোপকার। পর যুক্ত উপকার, উপকার। পরে যখন আমরা উপকার করব বা পর যখন আমার উপকার করব সেটা হবে পরোপকার। তো প্রত্যেকেই আমরা প্রত্যেকের তরে সেই ভাবনা চিন্তা থেকে এই ছড়াটা কিভাবে আমাদেরকে সবাই উপকার করছে, আমরা সবার কাছে কিভাবে কৃতজ্ঞ সেটা আমরা আজকে ভালো করে বুঝে নেব। কে কে আছে আমার সঙ্গে দেখে নিয়ে আমরা ক্লাসটা শুরু করব। হ্যাঁ রিক, শুনতে পাচ্ছ আমার কথা? রিক, শোনা যাচ্ছে কথা?
ইয়েস স্যার, শুনতে পাচ্ছি।
আচ্ছা, পরোপকার মানে কি?
পরোপকার মানে অন্যের উপকার করা।
হ্যাঁ, লিখেছেন রজনীকান্ত সেন। খুব সুন্দর একটা ছড়া, তুমি ছড়াটা পড়তে পারবে?
করতে পারবো স্যার।
এইখানে দেখো গাছে গাছে ফল ধরে আছে, তো গাছ কি এই ফল খায়?
না,
এই বাঁশি বাজাচ্ছে, এই ছেলেটা কি গান শোনার জন্য বাঁশি বাজাচ্ছে না লোককে শোনাবার জন্য?
তাই না। লোককে শোনানোর জন্য।
নদীর জল কি নদী ঢক ঢক করে খায়?
নদীর জল ঢকঢক করে খায় না।
নদী কি নদী নদীর জল নিজে নিজেই খায়?
না।
তাহলে এই যে জল, এই যে ফুল, এই যে বাঁশি বাজানো, এই যে গাছে ফল, সবই কিন্তু মানুষের জন্য, আমাদের জন্য, পশু পাখিদের জন্য, তাই না?
হ্যাঁ।
তাহলে নদী কভু পান নাহি করে নিজ জল, মানে কি নদী কখনো খায় না, পান করে না, পান করে না নিজের জল।
নিজের জল খায় না।
নদী কখনো নিজের জল পান করে না। তরুগণ নাহি খায় নিজ নিজ ফল। তরু মানে গাছ, গাছেরা কিন্তু কখনো নিজের ফল নিজে খায় না। গাভী কভু নাহি করে নিজ দুগ্ধ পান, তাহলে গা গরু কখনো নিজের দুগ্ধ পান করে না, নিজের দুধ খায় না। কাষ্ঠ দগ্ধ হয়ে করে পরে অন্নদান। কাঠ কেমন করে পুড়ে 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 আমাদের খাবারটা রান্না করতে সাহায্য করে। কাঠ পুড়ে গিয়ে আমাদের খাবারটা রান্না হয়, বা গ্যাস পুড়ে গিয়ে খাবারটা রান্না হয়। স্বর্ণ করে নিজ রূপে অপরে শোভিত। সোনা কি করে বলতো, নিজের চকচকে রূপটা দিয়ে আমাদেরকে সুন্দর করে সাজিয়ে তোলে। বংশী করে নিজ রূপে অপরে মোহিত।
তেমনি বাঁশিও নিজের রূপে সবাইকে একদম ভুলিয়ে দেয়, মোহিত করে দেয়। শস্য জন্মাইয়া নাহি খাই জলধরে। জলধর মানে কি বলতো?
মানে জলধর মানে মেঘ।
মেঘ। জলকে ধরে যে, যে জলকে ধরে রাখে, জলকে ধরে রাখে মেঘ, তাহলে জলধর মানে মেঘ। তাহলে মেঘ কি বলে যে আমি তোমাদের জল দিয়েছি, আমি তোমাদের মাঠে ফসলে জল দিয়েছি, আমাকে শস্য দাও, আমাকে ধানের ভাগ দাও? বলে না। সাধুর ঐশ্বর্য শুধু পরহিত তরে।
না।
তাহলে সাধু, যে সাধু হবে, যে ভালো মানুষ হবে, সে লোকের উপকার করতেই ব্যস্ত থাকবে। সাধুর ঐশ্বর্য তব তবে পরহিত তরে। সাধুর ঐশ্বর্য শুধু পরহিত তরে। সাধুরা লোকের শুধু উপকার করে। তোমার এইখানে মঙ্গল হবে, তোমার এখানে ফাঁড়া আছে, তোমার এখানে ভালো আছে, এই সবগুলো বলে লোককে কিন্তু বিপদের হাত থেকে বাঁচায়। তারপরে বলে যে তোমাকে এই জিনিসটা করতে হবে না, এই জিনিসটা তুমি করো, এগুলো বলে সাধুরা কিন্তু আমাদের অনেক বিপদ আপদের হাত থেকে বাঁচায়। এখনকার যুগে একটা সাধুর নাম বলো তো?
সাধুর নাম?
হুম, ওই যে অন্ধ সাধুটা, অন্ধ সাধুটা প্রায়ই বলছে যে পৃথিবী এই হবে ওই হবে, কি নাম? প্রায়
সাধু সাধারণত যায় না।
সাধু নয়, একজন ভদ্রলোক, চোখে দেখতে পান না কিন্তু সব বলে দেয়। এরকমই একজন ছিলেন নাস্টাডামাস, একজন ছিলেন নাস্টাডামাস, কবে কি হবে না হবে বলে গেছিলেন। হুম, তো এরকম অনেক উপকার করার জন্য, মানুষকে বাঁচাবার জন্য আগে থেকেই সাবধান করে দেয়। তারপরে পেজে দেখো তো এখানে এই যে মহাত্মা গান্ধী, আমাদের জাতির জনক বলা হয়, পিতা বলা হয়, ইনি কি নিজের জন্য বেঁচেছিলেন না দেশের জন্য প্রাণ দিয়ে দেশের জন্য বেঁচেছিলেন?
দেশের জন্য প্রাণ দিয়েছিল।
মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধী চেনো তুমি এই লোকটাকে?
চিনি স্যার।
চিনি। ইনি স্বাধীনতা আনতে সাহায্য করেছিলেন। আর এটার নাম কি?
নেতাজি সুভাষচন্দ্র বসু।
নেতাজি সুভাষচন্দ্র বোস। এই এইটা এই মহিলাটার নাম
মাতঙ্গিনী হাজরা।
মাতঙ্গিনী হাজরা। মাতঙ্গিনী হাজরা।
তো এদের সম্বন্ধে আমরা যখন বড় হব তখন কিন্তু আমরা আরও বেশি বেশি করে জানবো। ইনি কি করেছিলেন? গোটা ভারতবাসীকে একসঙ্গে এক জায়গায় উদ্বুদ্ধ করেছিলেন। ইংরেজদের আমরা কিচ্ছু নেব না বলে নিজে মোটা মোটা কাপড় বুনতে শুরু করেছিলেন। ইংরেজদের লবণও খাবো না বলে লবণ সত্যাগ্রহ করেছিলেন। অনেক দূর হাঁটাহাঁটি করে ভারতকে ইংরেজদের ভয় ধরিয়ে দিয়েছিলেন। আর নেতাজি সুভাষচন্দ্র বসু ইংরেজদের সঙ্গে লড়াই করে ইংরেজদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছিলেন কয়েকটা দ্বীপকে। আর মাতঙ্গিনী হাজরা তাদের গ্রামে যে কাচারিটা ছিল সেই কাচারিতে প্রথম ভারতের পতাকা পুঁতেছিলেন এবং তাকে গুলি মারা হয়েছিল, তবু বলেছিলেন বন্দে মাতরম। তাহলে এরা কিন্তু বিশাল আমাদের দেশের জন্য। ইনি কে? এই যে টুপি পরা
এটা ভগৎ সিং।
ভগৎ সিং। ইনি কি করেছিলেন জানো? দেশের স্বাধীনতার জন্য নিজে প্রাণ দিয়েছিলেন। আর এটা
আহ, ঋষি আরমন্দি ঘোষ।
ঋষি অরবিন্দ অরবিন্দ ইনি সবাইকে উদ্বুদ্ধ করতেন, সবাই এনার শিষ্য ছিল। ইনি লোককে এক রক্তকে গরম করে দিতেন যে দেশের স্বাধীনতা করতে হবে, দেশকে স্বাধীন করতে হবে। এনার নাম মৌলানা
মৌলানা মৌলানা আজাদ।
মৌলানা আবুল কালাম আবুল কালাম আজাদ।
মৌলানা আবুল কালাম আজাদ।
তাহলে এনারা সবাই কিন্তু স্বাধীনতা সংগ্রামী। চলো এবার আমরা ইংরেজি দেখি একটু। মিনা অ্যান্ড বিনা, আমরা আগে একবার পড়েছিলাম মিনা আর বিনা, পড়িনি বাংলায়?
মিনা অ্যান্ড হ্যাঁ পড়েছি।
মিনা আর বিনা দুই বোন, আর তার ভাইয়ের নাম কি ছিল?
নন্দ।
নন্দ। এই তো মনে আছে, ভেরি গুড। মিনা আর বিনা আর ফ্রেন্ডস। মিনা হচ্ছে বিনার বন্ধু বান্ধবী। They always walk, তারা সবসময় হাঁটে। টু স্কুল টুগেদার, তারা একসঙ্গে স্কুলে হেঁটে স্কুলে যায়। Mina's father is a doctor, মিনার বাবা একজন doctor. He treat sick people, সে চিকিৎসা করায় গরিব মানুষদের। ইন the village, গ্রামের গরিব মানুষদের চিকিৎসা করে। Bina's father is a farmer, বিনার বাবা চাষবাস করে। He work in the field, সে মাঠে চাষ করে। They all love their village, তারা সবাই তাদের গ্রামকে খুব ভালোবাসে। তুমি গ্রামে বাস করো না শহরে?
আমি গ্রামে বাস করি।
আচ্ছা, তোমাদের গ্রামটা কেমন, ছোট না বড়?
আমাদের গ্রাম ছোট, কিন্তু আমাদের গ্রাম অনেক মজা, মজাদার।
মজা, কি কি মজা একটু শুনতে পাবো?
অনেক মজা, খেলাধুলা হয় আমাদের গ্রামে। আমাদের আমাদের দিদিমণির মাঠ রয়েছে, তারপরে অনেক কিছু রয়েছে, খেলাধুলা যায়, অনেক মজা।
তুমি মাঠে যাও? তুমি বাবা, তোমার বাবা কি করে?
আমার বাবা school teacher,
School teacher, high school না প্রাইমারি?
Primary school.
আচ্ছা আচ্ছা, তুমি বাবার সঙ্গে স্কুলে যাও না বাবা অনেক দূরে স্কুলে?
বাবার অনেক দূরে স্কুলে, আর আমার মা স্কুলে নিয়ে যায়।
তুমি কার সঙ্গে স্কুলে যাও?
আমি কার সঙ্গে স্কুলে যাই?
হুম
আমি আমার মার সঙ্গে স্কুলে যাই।
হুম তাহলে তুমি তোমার বন্ধুদের সঙ্গে স্কুলে যাও না?
বন্ধুদের সঙ্গে গেলে কি হবে, মার সঙ্গেই যাই শুধু সাইকেলে করে।
হুম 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 Mina and Bina always go to playground না স্কুল?
আহ, স্কুল।
স্কুল, আমরা তো এক্ষুনি বললাম মিনা আর বিনা একসঙ্গে স্কুলে যায়। Mina's father treat the sick sick healthy people. Sick মানে দুর্বল আর হেলদি মানে শরীর স্বাস্থ্য যাদের ভালো, এটা হবে সিক পিপুল। এখানে তো সিক পিপুল ছিলই। Bina's father is a doctor না farmer?
হ্যাঁ। Mina's father is a uh, doctor. Farmer, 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 farmer.
হ্যাঁ,
Mina's father is a farmer.
farmer. They all love their village না টাউন?
Village.
তারা তাদের গ্রামকে ভালোবাসে। এই দেখো একটা একটা ছেলে একটা দোলনায় ঘুমিয়ে আছে কার্ডেলে, বেবি ইন the cradle. এই এটা একটা ছড়া গান, তুমি করতে পারবে গানটা?
তাহলে করি স্যার.
করো।
The big cradle goes rock a rock a rock. The clock in the dresser goes tick a tick a tick.
ওই রকম করে না, একটু মজা করে, একটু এনজয় করে। তোমাদের গ্রামে যেমন অনেক মজা, তেমনি আমার পড়াতেও অনেক মজা করতে হয়। The baby in the cradle goes rock a rock a rock. The clock on the dresser goes tick a tick a tick. The rain on the windows goes tap a tap a tap. But there comes the sun. But here comes the sun.
তো
So we clap a clap a clap. এটা গান একটা।
স্যার অনেক ভালো।
The baby in the cradle goes rock a rock a rock. The clock on the dresser goes tick a tick a tick.
sir ভালো।
The rain on the windows goes tap a tap a tap. But here comes the sun, so we clap, clap, a clap, clap. বলো।
আচ্ছা, সুন্দর আছে স্যার।
দোলনায় দোল আ
স্যার তুমি যে গানটাকে গেয়ে গেয়েছো না, সেটা অনেক সুন্দর হয়েছে।
Good, thank you. তাহলে বাচ্চা ছেলেটি, ছোট্ট সোনাটি কার্ডেলে ঘুমিয়ে আছে, দোলনায় ঘুমিয়ে আছে। দোলনাটা ঘুরছে, ক্যাঁচর ক্যাঁচ ক্যাঁচর ক্যাঁচ করছে। দোলনাটা যখন দোলবে, ওখানে তো আর বল বিয়ারিং লাগা নেই, কাঁচ কাঁচ রক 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 এ রক হচ্ছে। আর ড্রেসার মানে জামা কাপড় রাখার আলমারি, এটা জামা কাপড় রাখার ড্রেসার, ড্রেস যেখানে থাকে তার উপরে যে ঘড়িটা আছে, tick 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 করে ঘড়িটা চলছে। আর জানলা দিয়ে দেখো টুক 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 ট্যাপ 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 করে বৃষ্টি পড়ছে। আবার ওই জানলা দিয়ে কিন্তু রোদও আসে। তাই আমরা কি করি, রোদ যখন দেখি তখন সূর্য মামা যখন হাসে আমরা তখন কি করি?
তাহলে
তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছিল কদিন থেকে?
হ্যাঁ, অনেক বৃষ্টি আছে।
এখন যদি রোদ উঠে যায় কাল সকালে, তাহলে তোমার আনন্দ লাগবে না?
সূর্য উঠলে আনন্দ তো লাগবে।
হুম,
বৃষ্টি হলে আমি
সূর্য মামাকে আমরা হাততালি দেবো, সূর্য মামাকে thank you সূর্য মামা, তুমি এসছো বলে। তাহলে এইখানে সবাই মিলে আমরা যদি গানটা করি অনেক সুন্দর লাগবে।
হুম, আর বৃষ্টি
স্কুলে তোমরা গানটা করার চেষ্টা করবে, ঠিক আছে?
হুম, চেষ্টা করবো।
ওকে, চলো। আচ্ছা, এখানে দেখো, এই দেখো ব্যাঙের লাফা। তুমি লাফাতে পারো?
হ্যাঁ স্যার, লাফাতে পারি।
তুমি একটা মেঝেতে এরকম লম্বা করে দাগ টানবে চক দিয়ে,
হুম।
চক দিয়ে দাগ টেনে এই এক দুই তিন চার পাঁচ, পাঁচ নম্বর ঘরে একটা পাঁচ লিখবে, আবার এক দুই তিন চার পাঁচ, এখানে একটা দশ লিখবে, এখানে এখানে করবে নিয়ে ব্যাঙের মতো লাফিয়ে লাফিয়ে, ব্যাঙের মতো মানে দুটো হাত পা একসঙ্গে থাকবে, হুপ করে লাফাতে হবে পাঁচের ঘরে, নিয়ে বলতে হবে পাঁচে কে পাঁচ, এক লাফে আমরা গেলাম পাঁচ, পাঁচ দু লাফে দশ, পাঁচ তিন লাফে পনেরো, পাঁচ চার লাফে কুড়ি। আবার তুমি এইভাবেও নামতাটা মুখস্থ করতে পারো। সবগুলো পাঁচ লিখে দিলাম, দশটা পাঁচ লিখবো। কটা পাঁচ লিখবো?
দশটা পাঁচ।
পাঁচ ছয় সাত আট নয় দশটা পাঁচ লিখে দিলাম। কটা দশটা, কটা পাঁচ লিখলাম? দশটা। এবার আমরা কি করব? একে চন্দ্র লিখবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, নয়, দশটা, এক এক থেকে দশ লিখে নিলাম।
দশ,
এবার সবগুলোর ওপরে সমান দেব। পাঁচ এক লাফে পাঁচ, পাঁচ দুয়ে দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ।
কুড়ি, পাঁচ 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 পাঁচ
একবার জোরে হাততালি। দশ বার লাফালে আমরা কত ঘর পৌঁছাবো? পঞ্চাশের ঘরে। আমরা যদি ছবার লাফাই তাহলে কত ঘর পৌঁছাবো?
পঞ্চাশ। পাঁচ ছক তিরিশ, চার তিরিশে চল পৌঁছাবো।
হ্যাঁ, তাহলে আমরা না লাফিয়েও আমরা কত সহজেই নামটা মুখস্থ করলে বলতে পারবো। কত ঘর লাফালে কত যাবো যাবো বলতে পারবো না?
আমি একটু ভালোই লাফাতে পারি আমি।
হ্যাঁ, লাফিয়ে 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 করবে, খেলতে খেলতেই তো শিখতে হবে, লাফিয়ে লাফিয়ে করবে, নামটা মুখস্থ।
পাঁচ
দেখো আমি আবার আমার আমার ছেলে মেয়েদেরকে আমি এরকম করে শোনাই, পাঁচ প্যাঁকে কে প্যাঁক, প্যাঁক দ্বিগুণে প্যাঁক প্যাঁক, তিন প্যাঁকে প্যাঁক প্যাঁক প্যাঁক, চার প্যাঁকে প্যাঁক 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 প্যাঁক, পাঁচ প্যাঁকে প্যাঁচক প্যাঁক।
হ্যাঁ,
কেমন লাগবে এরকমভাবে মুখস্থ করলে?
ভালোই মজা।
পাঁচ পাঁচ প্যাঁক ছয় প্যাঁক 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 প্যাঁক, ইন্টারেস্টিং লাগবে। হ্যাঁ, তো লাফিয়ে লাফিয়ে মুখস্থ করবে, খেতে খেতে মুখস্থ করো, ঘুমাতে ঘুমাতে মুখস্থ করো, আমাদের কোনো ব্যাপার নেই, মুখস্থ হলেই হলো। চারের ঘরটা এরকমভাবেই করতে পারো, চার একে চার, চার দুয়ে আট, চার তিনে বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাতে আঠাশ, চার আটে বত্রিশ, চার নয় ছত্রিশ, চার দশে চল্লিশ। এবার তুমি বলো তো চার শূন্য কত হবে?
পাঁচ শূন্য গুণ করলে
এখানে কটা মিষ্টি আছে?
এখানে সবকটা তো একটা করে আছে।
মিষ্টি তো নেই,
হ্যাঁ,
তার মানে শূন্যটা মিষ্টি আছে। এখানে শূন্যটা মিষ্টি আছে, এখানে শূন্যটা, এখানে শূন্যটা, চারটে জায়গায় শূন্যটা করে মিষ্টি আছে। চার গুণিত শূন্য, তাহলে আমার হাতে কটা মিষ্টি আসবে?
চার শূন্য শূন্য।
তাহলে শূন্য। তাহলে চারকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য হবে। বুঝাতে পারলাম?
বুঝতে পারলে তো স্যার।
বুঝতে পেরে গেছো?
বুঝেছি স্যার।
পাঁচ শূন্য
শূন্য, পাঁচ শূন্য শূন্য।
পাঁচ শূন্য শূন্য। তাহলে যে কোনো জিনিসকে শূন্য দিয়ে গুণ করলে শূন্যই হবে।
হ্যাঁ,
যে কোনো জিনিসকে শূন্য দিয়ে গুণ করলে কত হবে?
শূন্যই হবে।
আচ্ছা, পাঁচের সঙ্গে যদি আমি শূন্য যোগ করি তাহলে কত হবে?
পাঁচ।
পাঁচ। পাঁচের সঙ্গে যদি আমি শূন্য বিয়োগ করি তাহলে কত হবে?
তাহলে পাঁচই।
তাহলে আমরা দেখলাম পাঁচের সঙ্গে যে কোনো জিনিসের গুণ করলে শূন্য হবে, পাঁচের সঙ্গে এই শূন্যর সঙ্গে যে কোনো জিনিস যোগ করলে ওই সংখ্যাই হবে, যে কোনো সংখ্যার সঙ্গে শূন্য বিয়োগ করলে ওই সংখ্যাই হবে। বোঝাতে পারলাম?
স্যার বুঝাতে পেরেছ।
ঠিক আছে, তাহলে তুমি এই ছকটা নিজে করবে, প্যাঁকে প্যাঁক, প্যাঁক দুগুণে প্যাঁক প্যাঁক করে বলবে আর এই ছকটা করবে, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে, আজকে শেষ করছি। Tata, bye bye.
Bye, best bye.
Okay okay okay. আচ্ছা, শ্রদ্ধা এসছো? শ্রদ্ধা শুনতে পাচ্ছ? শ্রদ্ধা
হ্যাঁ,
শুনতে পাচ্ছ? কখন জয়েন করলে? হাত তোলনি তো?
তুললাম তো হাত, অনেকক্ষণ ধরে তুলেছি।
তুলেছো? আমার উপর রেগে আছো না? আমার উপর প্রচণ্ড রেগে আছো তাই না?
হ্যাঁ, একটু রেগে আছে। আর আপনিও ফোন ধরেন না কদিন ধরে,
মেসেজ শুনতেই পাই না, মেসেজ।
ফোন ধরলে ফোন তো ধরেন না। ও দু দু তিন আপনারা ফোন ধরেননি।
মেসেজ শুনতে পাও না?
আপনি প্রথমে বললেন মেসেজও পাঠাননি, পড়া ধরেননি।
বলো যে মেসেজ।
কবে
কি কি অন্যায় অপরাধ করেছি আপনাদের কাছে জানি না। আমি তো জানি শিক্ষক, আমি তো জানি যে শিক্ষক ছাত্র ছাত্রীদের কাছে সমান মায়ের মতন, আমি তাই জানি।
কবে সেটা কবে বলুন?
তাই তোকে যেদিন ধরবে সেদিন করবি, আর কি বলবো বলেন। পড়া
হ্যালো।
পাঁচের ঘর নামটা মুখস্থ আছে শ্রদ্ধা?
পড়া ধরে
হ্যাঁ।
বলো তো দেখি।
পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুনি দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাত চল্লিশ, পাঁচ পঁয়তাল্লিশ, পাঁচ পঞ্চাশ, পাঁচ শূন্য শূন্য।
ওরে বাবা, স্পিড কত গো, আমি তো লিখতেই পারছি না। ওরে বাপ, এত স্পিডে বললাম আমি লিখতেই পারলাম না। পাঁচ সাতে কত হয়?
পন পাঁচ সাতে পঞ্চাশ।
পাঁচ সাতে, পাঁচ সাতে,
কি হল? ও পারে পারে।
পাঁচকে সাত দিয়ে গুণ করলে কত হবে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। তুমি লাফিয়ে লাফিয়ে এই খেলাটা খেলবে যেটা আমি বললাম এখনই রিককে,
হ্যাঁ।
বুয়া বুয়া
একবার খেলে দেখো খুব মজা লাগবে। একটা দাগ টেনে নেবে, এইখানে তুমি লিখবে ছয়, তারপরে পরের ঘরে লিখবে বারো, তারপরে ঘরে লিখবে কত?
হ্যাঁ বলে দে, বলে।